kabila,
হ্যাঁ
ড্যান্সার মাইয়া এটা মগর ফ্ল্যাটে এসে তুই সবার লগে পরিচয় করে ইয়ে দিছ, তুই মোর লগে পরিচয় করে ইয়ে দিলে না কে? মরে বললি না কে?
শুভ, কথাবার্তা ঠিকঠাক ভাবে বলে বলে দিলাম, অশিক্ষিত লোকের মতো কথা বলবি না। ড্যান্সার কে? হ্যাঁ, হিগা কি ক্লাবে নাচে? হিগা একটা সাংস্কৃতিক অঙ্গনের মেয়ে, নৃত্যশিল্পী বলে হিগারে।
তুই একই হইলো নাচের মাইয়া।
না একই নয়, হিগা তো ছাদের উপরে হোলাইন করে নাচ শিখায়। এই যেরকম রুচি এরকম মানুষের মনে করবি না, এ বলে দিলাম।
আচ্ছা বুঝছি, ঠিক আছে। মাইয়ের লগে মোর পরিচয় করে দিলে কি হইতো? হ্যাঁ,
বল যে নৃত্যশিল্পীটার সাথে পরিচয় করে দিলি না কেন সেটা বল।
ওই নৃত্যশিল্পীর সাথে মোরে পরিচয় করে ইয়ে দিলি না কে বলতো?
Thank you. পরিচয় করে দিন, তার কারণ তোর একটা মান সম্মান আছে। ঠিক আছে, তো আইছিল এ তো তোর ঠ্যাং ভাঙা, খোড়ায় করে আসবি আমি একটা সামনে, আমার একটা প্রেজেন্টেশন আছে না। আমি চিন্তা করছি তুই যেদিন সুস্থ হবি, সুন্দর করে স্মার্ট হয়ে সাজি, তারপর তুই ইগার সামনে দাঁড়াইবি। আমি তো তোর হলো অনেক দূর চিন্তা করি, ইয়ার লাইনে তোর ডাকি না।
এ বেটা তারপর বেটা সবাই লগে পরিচয় করে ইয়ে দিলি বেটা, মগর এখানে এসে নাচ শিখায়, মগর এখানে রেগুলার আসতে আছে, মোর লগে এখনো দেওয়াও হইলো না, একটা বার কথা হইলো না, তুই মোর একটু পরিচয় করাইয়ে দিবি না বেটা? মুই রুমে শুয়ে থাকতাম, তুই যাইয়ে বলতি যে মোর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মুই পা ভাঙ্গিয়ে ওখানে পড়ে রয়েছি, সে তো একটু সিম্প্যাথি দিয়ে মোর লগে কথাও বলতে পারতো, পারতো না?
তোর কি মনে হয় না আমি এটা বলি না? আমি বলছি যে আমার একটা বন্ধু আছে, ইগা সামান্য একটা আহত হয়েছে, গিয়ে রুমে রেস্টে আছে, তোর সম্পর্কে ইগা অবগত। আর ইগার লগে যে তোর পরিচয় করে দিন, এটা সিরিয়াস হওয়ার কিছু নেই, বুঝছস? ইগারে তুই কিন্তু এখন থেকে তোর ভাবি দৃষ্টিতে দেখবি।
মোর কোন ভাই তারে বিয়ে করছে?
কোনো ভাই বিয়ে করে না, আমার লগে ইগার কিন্তু একটা ইন্টার কানেকশন হইতেছে, সো তুই ইগার লগে এখন থেকে ভাবি দৃষ্টিতে তাকাবি।
kabila রোকেয়া যদি জানতে পারে তোর কিন্তু খবর করে ছেড়ে দেবে।
এই খালি কথা খালি এটাই শিখছস, আর কোনো কথা তো জানাস না। আরে বেটা, তোরে না একদিন একটা কথা বলছি, রোকেয়া তো হচ্ছে আর রিয়েল লাভ, আর ইবা তো হচ্ছে আর পিওর লাভ। আর রিয়েল লাভ আর পিওর লাভ কি তোরা বুঝোস না কি রে?
তা মুই তো বলতে আছি সমস্যা কথা, মোর লগে পরিচয় করাইয়ে দিতি, মুই একটা বন্ধুত্ব করতাম, মুই তো বলি নাই মুই তারে অন্যভাবে দেখবো বা কিছুভাবে দেখবো।
তোর লগে ইগারে ফ্রেন্ড হিসেবে পরিচয় করে দিও, দুই দিন পর ইগার লগে কথা কবি, তিন দিনের মাথায় ইগা তো রিজেক্ট করে দিব, চার দিনের মাথায় তুমি বেহুশ হয়ে যাবা, পাঁচ দিনের মাথায় তুমি বন্ধুর লগে মারামারি করবে মেয়ে ইগার লাই। হ্যাঁ,
মুই অত কিছু জানি না, মুই এই মাইয়ারে ভাবি হিসেবে দেখতে পারবো না, মুই তারে বন্ধু হিসেবে দেখবো।
এ বাঁধন যাবে না ছিঁড়ে রে শুভ। ইবা কিন্তু তোর পিওর ভাবি, ঠিক আছে? আর রোকেয়া কিন্তু তোর শ্রদ্ধ বড় ভাবি। যেভাবে বলছি এভাবে করে মাথায় এটা নোট করে রাখ। আর খবরদার, মেঘার সাথে কিন্তু কোনো ধরনের কথাবার্তা বলে কিন্তু লাভ নেই, কারণ ইগার লগে কিন্তু আর কিন্তু একটা শোকাশোকি কিন্তু হয়ে গেছে। তুই কিন্তু ইভার চোখে যদি আর খোঁজস, তুই কিন্তু আরে খুঁজে হাইবি।
তুই আর রোকেয়া একই রকম।
আল্লাহ ভরসা রে, একরকম না হইলে কি আর আমগো প্রেম হইতো?
ঠিকই আছে, রোকেয়া যেরকম সহজ চরিত্র, তোরও এরকম সহজ চরিত্র, একই রকম দুইজন।
কি করলি বুঝি না।
হ্যাঁ,
মোর একটু ওয়াশরুমে নিয়ে চল।
এ তোর ওয়াশরুমের মার তুই কিয়া কইলি বুঝি না। তুই কি ইনডাইরেক্টলি কি আমাকে ক্যারেক্টার নিয়ে কথা বলছিস, রোকেয়ার ক্যারেক্টার নিয়ে কথা বলছিস?
তুই বল না, তোরা দুইজনই নয় ছয় টাইপের,
হ্যাঁ,
দুইজনই একই নয় ছয় টাইপের।
আজকে ধরি তুই আমার মনের তো নড়ে গেছিস। তুই রোকেয়ার মতো মেয়েরে তুই শ্রদ্ধা করতে জানোস না, তুই দুনিয়ার কোনো মেয়েরে তুই শ্রদ্ধা করতে পারবি না।
আমি শ্রদ্ধা করি তারা জানাইয়ে দেবো তোর এবার কথা। যা,
এরকম করছ যে নিজে যেতে এরকম পড়বা প্রেমে হেতে বুঝবা আমার ফিলিংটা কিরকম আছে।
মুই প্রেমে টেমে পড়ি না বন্ধু, মুই এগুলো চাইতে দিছি।
নাচতে না জানলে উড়ান বাঁকা, বুঝো না? ঠ্যাং মাঙ্গলে পড়ে লইছো তো কিছু করতে হাইতেছো না। এলাম তুমি খুব সাধু হয়ে গেছো। আজকে যদি ইবা যদি তোমার চোখের দিকে চোখ রাখতো, তুই শুভ কি এখানে স্থির থাকতা? দুনিয়ার কারোতে মানতি না। আমি জানি তো তোর খবর।
মুইও বন্ধু ওই কুয়াতে ঝাঁপ দিতে চাই।
খবরদার শুভ, এগুলো বলিস না, মুখ দোষ লাগবে প্লিজ। আমি কিন্তু একমাত্র ওর ওর ব্যাপারে কিন্তু আমি কিন্তু একটু সিরিয়াস কিন্তু শুভ, প্লিজ। আমার পিওর লাভ, সো ওর সময় কোনো ধরনের আজে বাজে মন্তব্য তুই কিন্তু করিস না বন্ধু, ওকে?
তোর ইমোশনাল দেখলে মোর দ্বারা লজ্জা লাগে, কখনো দেখি নাই তো, সবসময় একজনের লেগে ইমোশন দেখছি তো।
মজা লইতেছে বন্ধু? হ্যাঁ,
এখন তোর ইমোশন এত ইমোশন উতরাইয়ে পড়তেছে কুয়াতে ঝাঁপ দেওয়ার জন্যে।
আর ইমোশনাল হয়ে সিনেমা খেলিও না বন্ধু। আমি যে ব্যাপারে একবার ইমোশনাল হইছি,
এবারটা চাপ দিয়েছে, লইয়ে চল বাথরুম।
মুতি দে মুতি দে দোস্তর ব্যাপার আমি খুব ইমোশনাল রে, তোর কষ্টটা আমি দেখতে চাইতেছি।
চল চল চল
তুই এনে থাক,
চল চল বন্ধু, নিয়ে চল।
আগে বল তুই এবার সময় উল্টা পাল্টা কথা বলবি না বল।
তুই রোকেয়া ভাবির সাথে সিট করিস না, চল।
আইসে আইসে একবারে সাধু।
আছে
যা।
বেটা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।